অন্যের সমালোচনা ও গীবত ইসলামের দৃষ্টিভঙ্গি। ইসলামে গীবত বা পরনিন্দা করাকে সম্পূর্ণরূপে হারাম বলে ঘোষণা করা হয়েছে। গীবত বলা যেমন অন্যায়, তেমনি গীবত শোনাও অন্যায়। পবিত্র কোরআন ও হাদিসে গীবত করার ব্যাপারে কঠোর নিষেধাজ্ঞা আরোপ করা হয়েছে। চলুন আজকের ভিডিওতে আমরা জেনে নেই অন্যের সমালোচনা ও গীবত সম্পর্কে ইসলামের দৃষ্টিভঙ্গি নিয়ে। পবিত্র কোরআনে মহান আল্লাহ তাআলা গীবত সম্পর্কে বলেছেন, হে মুমিনগণ, তোমরা অধিক ধারণা হতে বিরত থাকো, কত ধারণা পাপের অন্তর্ভুক্ত। তোমরা একে অন্যের দোষ ত্রুটি অন্বেষণ করো না এবং পরস্পর গীবত করো না। তোমাদের মধ্যে কেউ কি তার মৃত ভাইয়ের গোশত ভক্ষণ করতে পছন্দ করবে? বস্তুত তোমরাই তা ঘৃণাই করো। সুতরাং তোমরা আল্লাহকে ভয় করো, নিশ্চয় আল্লাহ তওবা কবুলকারী পরম দয়ালু। সূরা হুজুরাত আয়াত বারো। বর্তমানে চায়ের আসর থেকে শুরু করে স্বাভাবিক আলাপচারিতায় অন্যের গীবত কিংবা সমালোচনা যেন স্বভাবসুলভ ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। বলা যায় এখন তো কোনো বৈঠক গীবত ছাড়া যেন অসম্পূর্ণই থেকে যায়। অনেকেই তো পরনিন্দা পাপ নিষিদ্ধ কোনো কিছু বলেই মনে করেন না, অথচ গীবত একটি জঘন্যতম পাপ। মদ্যপান, চুরি, ডাকাতি, ব্যভিচার ইত্যাদি থেকেও মারাত্মক ও নিকৃষ্টতম। কেননা এইসব পাপ তওবা দ্বারা ক্ষমা পাওয়ার উপযুক্ত, কিন্তু গীবতকারীর পাপ শুধু তওবা করলেই তা মাফ হবে না, বরং যার বিরুদ্ধে গীবত করা হয়েছে সে ব্যক্তি যদি মাফ করে তাহলেই আল্লাহর কাছে মাফ পাওয়া যাবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, তোমরা অনুমান ও ধারণা থেকে বেঁচে থাকো, কেননা অনুমান করে কথা বলা সবচেয়ে বড় মিথ্যা। বুখারী শরীফ হাদিস নং দুই হাজার দুইশো সাতাশি। গীবতের ভয়াবহ পরিণতি। গীবতের বহু ভয়াবহ পরিণতি রয়েছে। এর মধ্যে কয়েকটি হলো আল্লাহর অসন্তুষ্টি। গীবতকারী আল্লাহর অসন্তুষ্টি লাভ করে এবং জাহান্নামের আযাবের যোগ্য হয়। সমাজে বিভেদ সৃষ্টি। গীবত সমাজে বিভেদ সৃষ্টি করে, ভ্রাতৃত্বের বন্ধন ভেঙে ফেলে এবং ঘৃণা ও বিদ্বেষের পরিবেশ সৃষ্টি করে। ব্যক্তিগত ক্ষতি। গীবতের শিকার ব্যক্তির সম্মান, মর্যাদা ও খ্যাতি ক্ষুণ্ণ হয়। পাপের বোঝা। গীবত একটি বড় গুনাহ এবং এর জন্য ক্ষমা লাভ করা কঠিন। গীবত থেকে বিরত থাকার উপায়। এক, আল্লাহর প্রতি ভয়। আল্লাহ তাআলা গীবতকারীদের জাহান্নামের আযাবের ভয় দেখিয়েছেন, সুতরাং আল্লাহর প্রতি ভয় রেখে আমাদের গীবত থেকে বিরত থাকা উচিত। দুই, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর আদেশ মেনে চলা। নবীজি গীবতকে ঘৃণ্য কাজ বলে ঘোষণা করেছেন, সুতরাং নবীজির আদেশ মেনে চলে আমাদের গীবত থেকে বিরত থাকা উচিত। তিন, গীবতের ভয়াবহ পরিণতি সম্পর্কে চিন্তা করা। গীবত ব্যক্তির ঈমান, সম্মান ও মর্যাদা ক্ষুণ্ণ করে।
এটি সমাজে বিভেদ ও বিশৃঙ্খলা সৃষ্টি করে। গীবতের ভয়াবহ পরিণতি সম্পর্কে চিন্তা করে আমাদের গীবত থেকে বিরত থাকা উচিত। চার, অন্যের ভালো দিকগুলো চিন্তা করা। প্রত্যেক মানুষেরই ভালো ও মন্দ দিক থাকে। গীবত করার পরিবর্তে আমাদের অন্যের ভালো দিকগুলো চিন্তা করা উচিত। পাঁচ, নিজের ত্রুটি দোষ সম্পর্কে চিন্তা করা। গীবত করার আগে আমাদের নিজের ত্রুটি দোষ সম্পর্কে চিন্তা করা উচিত। আমরা কি নিজেদের ত্রুটি দোষ সম্পর্কে কারো কাছে গীবত শুনতে চাই? সুতরাং গীবত থেকে বিরত থাকা আমাদের ব্যক্তিগত ও সামাজিক জীবনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজকের ভিডিওর বিষয়গুলো অনুসরণ করে আমরা গীবত থেকে মুক্ত থাকতে পারি এবং একটি শান্তিপূর্ণ ও সুন্দর সমাজ গড়ে তুলতে পারি। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুক। আমিন।